চারু সোনাকে বলে, এই সব নিয়ে যদি কোর্টে কথা তোলা হয় তাহলে তোমাকেই কথা শুনতে হবে, তুমি যদি এগুলো ভুলে যেতে পারো তাহলে সব থেকে ভালো হবে। তখন সোনা বলে, সেটা কখনোই না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনার কাছে শ্রেয়ানকে দিয়ে ক্ষমা চাওয়ায় দীপা যা চারু সহ্য করতে পারে না। মনে মনে ভাবে, এসজি তো সোনার কাছে ভালো হয়ে গেল, অলি এখন থেকে এসজির প্রতি ভালোবাসা বেড়ে যাবে, এটা হতে পারে না। সোনা ভাবে, মা এত ভালোবাসে আমাকে, কথা দিয়েছিল বলে শ্রেয়ানকে আমার কাছে এনে ক্ষমা চাওয়ালো, মা তো জানতো এতে মায়ের অনেক বিপদ হতে পারে এবং কি ওরা মাকে মেরেও ফেলতে পারতো, তারপরও মা আমার জন্য এমনটা করলো। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা তোমায় আমি ভুল বুঝেছিলাম, তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে। যা শুনে চারু প্রচন্ড রেগে যায়, ভাবে এসজি থাকলে আমি কখনোই এস এস কে আমার করতে পারবো না। অলিকে আলাদা করে বোঝায়, তুমি কি আমাকে মা হিসেবে চাও নাকি তোমার মাকে চাও, যে তোমায় মারতে চেয়েছিল। সোনা ভেবে বলে, না না, আমি তোমাকেই আমার মা হিসেবে চাই। চারু বলে, তাহলে এসজি যদি এখানে থাকে তাহলে তো সেটা কখনোই সম্ভব হবে না, এস এস তো এসজি কেই ভালোবাসবে, আমাকে আর কখনো বিয়েই করতে চাইবে না। তখন সোনা ভাবে, মা আমার জন্য এত কিছু করেছে, আমি মাকে কষ্ট দিতে পারবো না। সোনা চেঁচিয়ে বলে, আমি কিছু শুনতে চাই না চারু, মা আমার জন্য এত কিছু করেছে, তাই মা আমাদের সাথেই থাকবে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।